সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারুয়ামারী সেন্ট্রাল স্কুলের বালক মাঝারিদের মধ্যে চলছে মোরগ যুদ্ধ লড়াই। দেখা যাক সর্বশেষ এখানে কে বিজয়ী হয়। তাদের মধ্যে ক্রমাগত লড়াই চলেই যাচ্ছে, দেখা যাক কি হয়। ইতিমধ্যে একজন শেষ হয়ে গেছে, আর রয়েছে 7 জন। এই তো আরেকজন শেষ, তাকে মেরে ফেলে দিল। তারপর আরও রয়েছে, আরও একজন শেষ হয়ে গেল। এই তো দেখা যাক চারজন রয়েছে, চারজনের ভিতরে দেখি কে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়। চারজন রয়েছে, চারজন এখনও লড়াই চলেই যাচ্ছে, দেখা যাক কি হয়। এই তো আরেকজন শেষ, তারপর আরও একজন শেষ হয়ে গেল। ও ওয়াও, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ হয়ে গেল। খুব সুন্দর মোরগ যুদ্ধ লড়াই। খেলাটি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানিয়ে দিবেন।